আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি শিল্পী, নিয়ে চলে আসলাম নতুন একটি ভিডিও। তো আজকে ভিডিওটি শুরু করেছি বিকেলের একটি নাস্তা দিয়ে। তো এখানে বিকেলের নাস্তায় হচ্ছে মোগলাই পরোটা করব। তো এখানে হচ্ছে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি আর লবণ নিয়েছি। তারপর হচ্ছে এখানে আমি তিনটি ডিম নিয়ে নিয়েছি। তো তিনটি ডিম দিয়ে হচ্ছে আমি পেঁয়া মোগলাই পরোটা তৈরি করব হচ্ছে চারটি। তো চারটি মোগলাই পরোটা তৈরি করার জন্য আমি তিনটি ডিম ব্যবহার করে নিয়েছি। তো এখানে ডিমগুলোকে আমি ফেটিয়ে নিচ্ছি, আর তারপর হচ্ছে এখানে রুটি করে নিব। আটা যেহেতু আগেই ড্র করে রেখেছিলাম। আর এখানে হচ্ছে মোগলাই পরোটাটা তৈরি করছে আমার আব্বু, আর সাথে টুকিটাকি হেল্প করে নিচ্ছি আমি। তো এখানে হচ্ছে আব্বু পরোটাটা মানে রুটিটা বেলে নিয়েছে, তারপর হচ্ছে ডিমটা ছড়িয়ে দিয়েছে। তো এখন হচ্ছে এটাকে একটা শেপ করে দিবে। তো মোগলাইয়ের শেপ করে নেবে। তো বাচ্চাদের যদি আমরা ঘরে এইভাবে মানে নাস্তা বিকেলে নাস্তাগুলো তৈরি করে দিই তাহলে কিন্তু খুবই ভালো লাগে, যেহেতু স্বাস্থ্যকর জিনিস ঘরে তৈরি করে দিলে খেতেও ভালো লাগে। আর বাহিরের খাবারগুলো সত্যি খুবই বাচ্চাদের জন্য অস্বাস্থ্যকর। তো টুকিটাকি যদি আমরা কিছু বাসায় তৈরি করার চেষ্টা করি তাহলে কিন্তু মন্দ হয় না। তো এখানে হচ্ছে বিকেলের নাস্তায় হচ্ছে এখানে মোগলাইটা তৈরি করা হচ্ছে। দেখা যায় স্যার আসে বাচ্চা বাসায়, তখন যদি আমরা এগুলো তৈরি করে দিই তাহলে কিন্তু খারাপ হয় না। তো এখানে হচ্ছে তেলের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। তো দেওয়ার পর এটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিব। আর এর মধ্যে যারা আমার সঙ্গে আছেন বা থাকবেন প্লিজ আমার ভিডিওটিতে লাইক দিয়ে কন্টিনিউ করুন। আর যদি আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এখানে হচ্ছে আরেকটা মোগলাই পরোটা বানানো হয়ে গেছে। তো আপনার সঙ্গে আর শেয়ার করলাম না, একটাই শেয়ার করেছি। তো এখানে এই যে দেখুন, এটা আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নিব। দেখুন আমার একটা সাইড কত সুন্দর কালার হয়েছে। তারপর হচ্ছে একটা সাইড উল্টিয়ে দিয়েছি। তো এক এক করে কিন্তু আমি তিনটি পরোটা বানানো হয়ে গেছে, আর একটা চুলায় হচ্ছে। তো পরোটাগুলো কিন্তু মোগলাই পরোটাগুলো কিন্তু একদম দোকানের সাইজ করে নিয়েছি। খুব সুন্দরও হয়েছে আর দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু ঠিক তেমনই হয়েছে। তো এখানে দেখুন এই যে মোগলাই পরোটাগুলো কিন্তু আমার তিনটি ভাজা হয়ে গেছে, আরও একটি চুলায় আছে। তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। তো কেমন হয়েছে অবশ্যই খেয়ে জানাবো, যেহেতু খাওয়ার পরেই ভয়েস দিচ্ছি। তো এখানে কিন্তু খেতে দারুণই হয়েছিল। এই যে দেখুন আমার চারটি মোগলাই হয়ে গেছে। তো এগুলোকে হচ্ছে এখন কেটে নেওয়ার পালা। তো কেটে হচ্ছে বাচ্চাদেরকে খেতে দিব। তো আমার বাচ্চারা কিন্তু এখানেই বসে আছে খাবারের জন্য। তো এখানে কিন্তু কেটে দেওয়া হচ্ছে বাচ্চাদেরকে, আর বাচ্চারা খাওয়ার জন্য বসে আছে। তো সবাই মিলে একসঙ্গে খাওয়াটাই মজা আলাদা। তো সবাই একসঙ্গে বসে খাবো আর সাথে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে দেখুন এখান থেকে কিন্তু এক পিস উঠিয়ে আমি দেখাচ্ছিলাম আপনাদের, যে দেখুন ভিতরটাও কিন্তু কতটা সুন্দর হয়েছে, আর সাথে ডিমের লেয়ারটাও দেখা যাচ্ছে। তো খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। তো এটা কিন্তু সসের সাথে খুব ভালো যায়। তো এখানে সস নিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে খাওয়ার পালা। তো খেতে খেতে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।